এই মিটিংয়ে জনাব তারেক রহমান এই নির্বাচনকে ফেব্রুয়ারির মধ্যে বা নির্বাচন বা ইসের আমাদের ঈদের রোজার আগে করার প্রস্তাব করছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি নির্বাচনের একটা ইয়ে ঘোষণা করছেন যে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে, যদি সংস্কার ও অন্যান্য বিষয় সবকিছু গুছিয়ে নিতে পারেন তাহলে এই সময়ের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। অর্থাৎ এই আগামী ফেব্রুয়ারিতে আমাদের রোজা শুরুর আগে বা এক সপ্তাহ আগে নির্বাচন দেওয়া সম্ভব। এই হিসাবে বিভিন্ন পত্রপত্রিকায় বলা হচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে, যদিও এটা কনফার্ম হয়নি। অন্যদিকে বিএনপির অন্যদিকে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরও ঘোষণা করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন। এর অর্থ হচ্ছে যে এই মোটামুটি নির্বাচন কবে হবে নিশ্চিত না হলেও একটা সমঝোতায় এসেছেন, সেটা হতে পারে একটা মৌন সমঝোতায়, যেখানে বিএনপি আন্দোলনে যাবে না এই মুহূর্তে। এবং বিএনপি যেহেতু দাবি করছে এই ফেব্রুয়ারিতে, ডিসেম্বর থেকে তারা পিছিয়ে ফেব্রুয়ারি পর্যন্ত গেছে, এই দিক দিয়ে হয়তোবা আমাদের প্রধান উপদেষ্টা কিছুটা নমনীয় হবেন নির্বাচন দেওয়ার জন্য। এই দুদিকে চিন্তা করলে, দুদিকের বিষয়গুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে নির্বাচন হয়তোবা ফেব্রুয়ারিতেই হবে কিংবা রোজার আগেই হবে। তা না হলে পরবর্তীতে যে সময় আগে ঘোষণা করা হয়েছে এপ্রিলে, ওই সময়ে যেতে গেলে বিভিন্ন বিষয়ে সমস্যা হতে পারে। কেননা ওই সময়ে আছে এসএসসি এসএসসি এক্সাম, তারপরে এসএসসি এক্সাম, ঝড় বাদল, বিভিন্ন বিষয়গুলো ইস্যুগুলো আছে। কিন্তু সরকার সবসময় চাইবে, সরকার এবং তার উপদেষ্টারা চাইবে সবসময় প্রলম্বিত করার। তাই এই মুহূর্তে এখন পর্যন্ত আলোচনার সারমর্ম যা হয়েছে তাতে কখনোই বলা যাচ্ছে না যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন।